আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আমি পানিবন্দী আছি বা আমার বাড়ির পাশে তো চারিদিকে পানি, কিন্তু কিভাবে আমি সবজি চাষ করব। দেখেন, এখানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালকের কার্যালয়ের যে পুকুরে একটি আপনারা দেখছেন যে কেস্কি পদ্ধতি। তো আমরা জানতে পারছি যে আমাদের ডিডি স্যার এই পদ্ধতিটা আবিষ্কার করেছেন। চমৎকার একটি পদ্ধতি, স্যার কাছে থেকেই দেখিয়ে দিচ্ছেন এই পদ্ধতিটা সম্পর্কে। তো আমি একটু দেখাই যে আমাদের উপপরিচালকের যে স্যারের যে অফিসটা অনেক সুন্দর, আর সেই সুন্দর অফিসের সামনেই চমৎকার একটি কাজ হচ্ছে যে পানিতে কেস্কি পদ্ধতিতে সবজি চাষ। এই যে দেখেন চমৎকারভাবে সবজি চাষ করছেন। এই যে এখানে একেবারে পানির উপরে বাঁশ দিয়ে কেস্কি করে এই পদ্ধতিটা করছেন। আবার পাশেই এই পুকুর পাড়ে দেখেন এখানে আবার আদা চাষ করা হয়েছে, বস্তায় আদা চাষ। যদিও আমরা ইতিমধ্যে বস্তায় আদা চাষের বিভিন্ন কার্যক্রম আপনাদেরকে দেখিয়েছি এই কুমিল্লার বিভিন্ন উপজেলার। তো আমরা এই মুহূর্তে আমাদের স্যারের কাছ থেকে একটু কথা শুনি। স্যার, এই যে পদ্ধতিটা করার আসলে মূল উদ্দেশ্য কি স্যার?
জি, ধন্যবাদ। আমাদের আসলে কুমিল্লা জেলায় জলাবদ্ধ অনেক জমি থাকে, যেগুলোতে প্রায় বছরের আট থেকে দশ মাস পানি থাকে। সেই জমিগুলোতে আট দশ মাস কোনো ফসল করা যায় না। তো আমরা এখানে একটা প্রযুক্তি দেখানোর চেষ্টা করেছি যে কেসকিতে আমরা বস্তা কেসকি করে কেসকির মধ্যে যদি বস্তায় জৈব সার ভরে তারপর লতানো সবজি আমরা সহজেই করতে পারি। এবং এটা যদি আমরা একটা কেসকি একবার স্থাপন করি, মোটামুটি আট দশ মাসে প্রায় তিনটা সবজি আমরা এখান থেকে করতে পারি। তো এই প্রযুক্তিটা মডেল আকারে আমার এখানে দেখানো হচ্ছে। পুকুরে অনেক পানি, প্রায় দশ হাতের মতো পানি আছে। এখানে অনেক বড় বাঁশ লাগছে আমাদের।
জি স্যার।
কিন্তু কৃষকের জমিতে এত বাঁশ লাগবে না, সেখানে হয়তো পাঁচ ছয় হাতের একটা বাঁশ হলে, তিনটা বাঁশ হলে, তিন খণ্ড বাঁশ হলে একটা কেসকি করা যাবে।
হুম,
একটা কেসকিতে আমরা দুইটা তিনটা লাউয়ের চারা অথবা কুমড়ার চারা অথবা চাল কুমড়া, লতানো যে কোনো সবজি, শসা, শিম এগুলা করতে পারি।
করলা করা যাবে স্যার?
করলা, মানে লতানো যে কোনো সবজি করা যাবে।
জি স্যার, হ্যাঁ
আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি লাউ দিয়ে, যে এই মডেলটা যদি আমাদের কৃষকরা অ্যাডপ্ট করতে পারে, ওনাদের এলাকায় বাড়িতে ওনাদের যেখানে বাগান করে সেখানে করতে পারে, তো আমার মনে হয় একটা কৃষক এরকম অনেক বিস্তীর্ণ এলাকা আমাদের সবজি চাষের আওতায় আসবে। এবং অমৌসুমে যখন পানি থাকে কেউ সবজি করতে পারে না, এবং এটা কিন্তু খুব নিরাপদ, এটা পানিতে ডুবে যাওয়ার আশঙ্কাও নাই।
হ্যাঁ।
এবং এখানে পোকামাকড় রোগবালাই আক্রমণ কিন্তু কম হয়, কারণ পোকামাকড় ওইখানে যেতে পারে না। তো যার কারণে এটা খুবই লাভজনক, এটা ব্যয় সাশ্রয়ী এবং এটা নিরাপদ, সব দিক থেকে নিরাপদ একটা ফসল।
স্যার, এখন যে এই যে বন্যায় বিভিন্ন কৃষকরা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কৃষকের জমিতে এখনো অনেক পানি, সেই জায়গায় কি তারা এই পদ্ধতিটাতে করতে পারবে কিনা?
এখানে কৃষক, এটা দুইটা বিষয় আছে। কৃষকের জমিতে যে পানি আছে, এখানে মূলত এটা রোপা আমন ফসলের জমি। রোপা আমনের ফসলের জমিতে এটা না করার জন্য পরামর্শ দিব। আমি পরামর্শ দিচ্ছি, বোরো করার পরে বা সরিষা করার পরে অনেকের জমি পানিতে নিমজ্জিত থাকে, সেখানে আউশ আমন কোনো ফসল করতে পারে না। যেসব জমিগুলোতে আউশ আমন করতে পারে না, এরকম জমি আছে আমাদের অনেক, কয়েক হাজার হেক্টর, প্রায় চোদ্দো পনেরো হাজার হেক্টর।
হুম
আমরা সেখানে যদি এই প্রযুক্তিটা আমরা নিতে পারি, তাহলে আমাদের কৃষক এই এত বিশাল হেক্টর আয়তনের জমিতে অনেক সবজি উৎপাদন হবে, যেটা নাকি কুমিল্লাকে সবজিতে ভরিয়ে দিবে এবং সারা দেশে সবজির একটা বিশাল যোগান হবে এবং নিরাপদ সবজি হবে এটা।
হুম হুম
তো এটা আমাদের জন্য খুবই লাভজনক এবং খুবই লাক্সই একটা প্রযুক্তি বলে আমি মনে করি।
হুম
আমি অনেক এটা আমার মনে করি কৃষকদের জন্য খুবই উপকারী হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি বিষয় তুলে ধরার জন্য আমাদের কৃষকদের মাঝে। তো দর্শক, আপনারা শুনছিলেন যে আমাদের উপপরিচালক স্যার বললেন যে আসলে এটা বৃহদাকারে করাটা ঠিক হবে না, এটা যদি আপনার অল্প জায়গার মধ্যে বা পুকুরে যেখানে কম পানি আছে সেখানে আপনারা করতে পারেন। তো আমি আরেকটু দেখাই আপনাদেরকে যে এখানে তিনটা তিনটা বাঁশ ব্যবহার করা হয়েছে। তিনটা বাঁশের মধ্যে এই যে বস্তাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।